ত্রিপুরার সকল অংশের কর্মচারীদের বিভিন্ন দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সনদ প্রদান করবে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদক সঞ্জয় সূত্রধর বলেন, রাষ্ট্রবাদী সরকারের আমলে কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 করা হয়েছে এবং 36% ডিএ ও ডিআর প্রদান করার জন্য রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে। এছাড়া রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে বর্তমানে কর্মচারীদের খুবই গুরুত্বপূর্ণ দাবিসমূহ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সাংবাদিকদের মাধ্যমে তুলে ধরে। তাদের দাবিগুলি হল, ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকার গঠিত হওয়ার পরে পর্যন্ত রাজ্যের কর্মচারী ও পেনশনভোগীদের জন্য মোট 36% মহার্ঘ ভাতা প্রদান করায় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্য সরকারকে অভিনন্দন জানাচ্ছে। পাশাপাশি বকেয়া 22% মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ন্যায় রাজ্যের সকল কর্মচারীদের জন্য রাজ্যে পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন করতে হবে। এক দেশ এক বেতন কাঠামো চালু করতে হবে। বিভিন্ন অ্যালাউন্স যেমন house rent, CA, medical allowance ইত্যাদির বৃদ্ধি অবিলম্বে করতে হবে। রাজ্যের জলজ্যান্ত ইস্যু অবিলম্বে সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে হবে। ডাই ইন হার্নেস প্রথায় নতুন নিয়মাবলী প্রত্যাহার করতে হবে এবং চাকরি জীবনে যে কোনো সময়ে কোনো কর্মচারীর মৃত্যু হলে তার পরিবারের যে কোনো যোগ্য ব্যক্তিকে সরকারি চাকরি প্রদান করতে হবে। চাকরিতে অবসর গ্রহণের বয়সসীমা 60-এর পরিবর্তে 65 করার জন্য সংঘ দাবি জানায়। সরকারি কর্মচারীদের 25 বছরের পরিবর্তে 20 বছর চাকরি করার পর সম্পূর্ণ পেনশনের সুবিধা প্রদান করতে হবে। অ্যাডহক প্রমোশনকে রেগুলার প্রমোশন হিসেবে ঘোষণা করতে হবে এবং যেসব দপ্তরে অ্যাডহক প্রমোশন বিভিন্ন ক্যাটাগরি এখনও সম্পূর্ণ দেওয়া হয়নি তা অতি দ্রুত প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রমোশন প্রদান করতে হবে। অবসরকালীন গ্র্যাচুইটি কমপক্ষে 20 লক্ষ টাকা প্রদান করতে হবে। এমএসিপির জটিলতা অবিলম্বে দূর করতে হবে। এমএসিপিতে লেভেল পরিবর্তন করতে হবে। অবিলম্বে সমস্ত দপ্তরের শূন্য পদ পূরণ করতে হবে এবং আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করতে হবে।
কর্মচারী সংঘ গত এক বছর ধরে কর্মচারীর স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা রাজ্যের কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর শ্রী মানিক সাহা মহোদয়ের নিকট আমাদের এই দাবি সনদ আমরা তুলে দিয়েছি। পাশাপাশি আমরা আমাদের দাবি সনদ আমাদের পশ্চিম জেলার জেলা সভাপতির মাধ্যমে আমরা কৃষিমন্ত্রীর নিকট আমরা তুলে দিয়েছিলাম আমাদের কৃষি দপ্তরের কিছু দাবি।
পাশাপাশি আমরা চিফ সেক্রেটারি থেকে শুরু করে সকলকে আমাদের এই দাবিগুলি সম্পর্কে অবহিত আমরা করেছি। তো আমরা পুনরায় আমাদের রাজ্যের এই যে কর্মচারী সমাজ, এই কর্মচারী সমাজের যে বিভিন্ন দাবি, সেই দাবিগুলি নিয়ে আমরা আবার আগামী দিনে আমরা একটা কর্মসূচি নিচ্ছি যে আমরা আমাদের সমস্ত দাবি নিয়ে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রিসভা সদস্য সদস্যা এবং আমরা চিফ সেক্রেটারি শুরু করে সকলের নিকট আমরা এই দাবিগুলি আমরা তুলে ধরব। যেহেতু আমরা কর্মচারী সংগঠন করি, তাই কর্মচারী হিতে, কর্মচারীর স্বার্থে কাজ করাই আমাদের নৈতিক দায়িত্ব।